আসসালামু আলাইকুম। এভাবেই একদিন সবাইকে রেখে চলে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস, বললেন ডক্টর ইউনূসের অবৈধ সন্তান পিনাকী ভট্টাচার্য। তার কথা অবশ্যই যুক্তি আছে, কারণ নিউ ইয়র্কে আক্তারের গায়ে যখন ডিম মারল তখন ইউনূস পিছনের দরজা দিয়া পলাই গেছে গা তার সন্তান, অবৈধ সন্তানকে রেখা। তারই ধারাবাহিকতায় আসলে পিনাকী ভট্টাচার্য কার দল করে? একবার ইউনূসের নিয়ে কথা কয়, আবার জামাতের নিয়ে কথা কয়, বিএনপির নিয়ে কথা বলে, আর আওয়ামী লীগের পিছনে তো পড়েই আছে। তো এইভাবে একদিন হাসনাত, সার্জিস, আক্তার এদেরকে রেখেই চলে যাবে ডক্টর ইউনূস। কিন্তু হাসনাত, সার্জিস তারা কই ফালাবে? তাদের তো ফালানোর জায়গায় থাকবে না। তাদেরকে, তাদের ফ্যামিলিকে কে বাঁচাবে? তারা যে বাংলাদেশে ডিম থেরাপির হোলি খেলা মেতে উঠেছে, ইনশাল্লাহ একদিন বাংলাদেশ আওয়ামী লীগ এটার শেষ দিকে ছাড়বে, একটাও রেহাই পাবে না ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।